নারায়ণ বাবা ভালো থেকো, নারায়ণ বাবা প্রত্যেককে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদেরকে ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি লোক দেশ সবাইকেই ভালো রেখো নারায়ণ বাবা, তুমিও ভালো থেকো নারায়ণ বাবা।
মায়ের এই চার প্রদীপের তেল মায়ের মন্দিরে পরিবেশ মধ্যে ঢালছেন ভক্তরা, আবার এই তেল নিয়ে যাচ্ছেন বাড়িতে।
মা, মা মা, ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা, বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা। সব দেবতারাই ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা, ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা। মা, মা, ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা, বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা। সব দেবতারাই ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা, মা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা। মা, মা গো মা, ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা, বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা। সব দেবতারাই ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো। নারায়ণ বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা। মা, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় নারায়ণ রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, নিতাইয়ের জয়, জয় গৌর জয়, জয় শঙ্খদেবের জয়, জয় শঙ্খদেবের জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ করো মা। বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা। সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো। নারায়ণ বাবা ভক্তিভাবে। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনায়।
ফেলে দাও, বাইরে ফেলে দাও। আচ্ছা, ফলগুলো যে কটা বেঁচে আছে ওই ফলগুলো একটা সাইডে রাখো বাবা, সব ফলগুলো আলাদা করে রাখো, ফল ভোগ দেওয়া হবে।
সুগন্ধিং
ওই দিকে একদম সাইডে রাখো, ওখানেও প্লাস্টিক আছে দেখো, ওখানে ফল আছে। ফাঁকা করো জায়গাটা, ফাঁকা করে মিষ্টির প্যাকেট ফ্যাকেটগুলো সব ফাঁকা করো।
উর্বারুকমিব বন্ধনায়।
ওই তো বেল পাতা নাই কেন,
রাত্রিরে লাগবে, রাত্রিরে লাগবে বেলপাতা, রাত্রিরে লাগবে,
জলটা ফেলে দাও, জলটা ফেলো। হ্যাঁ হ্যাঁ, না বেলপাতা লাগবে না তো ওটাতে,
রেখে দাও, ওটা কালকে দিতে পারবা।
তো ভাগ্য গণনা করবো, বেলপাতা লাগবে ও আজকে রাতে। হ্যাঁ লাগবে, ও তুমি এনেছো অন্যজনের লেগে যাবে,
সেটা লাগবে।
রেখে দাও ওটা, আনছি কাজে রেখে দাও।
অন্যজনের লাগবে, ভালো
ওটা এমনি রেখে দাও, এই ফুল ফুল।
আমারটাও তো লাগবে।
না ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ আমি কি কাটান করবো নাকি? না তো ভাগ্য গণনাতে আমার বেশি লাগবে না, একুশখানা লাগবে।
তারপর
তাকাতে পারছি না আমি এখন। বাটি কই? আলতার বাটিটা কোথায়? কোথায় গেল আলতার? মাকে পড়াবো, এই আলতাটা কেন নষ্ট করতে যাবো? আমি যদি এরকম করে পড়াই, আবার এরকম করা মানে ওই মায়ের এটা এখানে ঢুকে গেল, তাহলে কোনো মানুষ এটাকে পড়তে পারবে না, পারবে কি? তাহলে এটাকে নষ্ট কেন করতে যাবো? তাই আমি কি করব, এটাকে এখানে আলাদাভাবে ঢালবো, ঢেলে এটাকে ব্যাস যেমনকে তেমন হয়ে গেল। মায়ের এখান থেকে আশা করে ভক্তরা নিয়ে আসে, এটাকে আমি এ করতে পারবো। বাবা এটা তোমার বউকে পড়াবে, দাঁড়াও আমি খাপটা দিয়ে দিই, মাকে পড়তে বলবে, ঠিক আছে? আগের বারে তুমি একটা সিঁদুর নিয়ে আসবে, সিঁদুরটা পরিয়ে সিঁদুরটা দিয়ে দেবো, ওইটা রাখবে, দীর্ঘজীবী হবে তুমি, তোমার বউ যত পড়বে। এই যে এইভাবে আলতাটাকে আমি পড়াতে পারবো না।
করুণাময়ী মা, আমার দয়ার সাগর দরদিনী মা, তুমি তুমি এই জগতের মঙ্গল করতে এসছো মা। শিব শ্যামা মা, তুমি সবার ভালো করো মা, সবার তোমার সন্তানদেরকে সুস্থ করো মা। যত রোগ জ্বালা ব্যাধি যন্ত্রণা তুমি তো সবই জানো মা, তুমি দিচ্ছ তুমি নিচ্ছ মা। তাদের সেই সমস্যা, যে কোনো সমস্যার জন্য ভক্তরা আসছে মা, তাদের সমস্যাগুলো তুমি দূর করো মা। ওগো কৃষ্ণকালী মা, ওগো কৃষ্ণকালী মা, তুমি তাদের সমস্যাগুলো দূর করো। যে মা এটা হাতে বেঁধে মাকে পরিয়েছেন
ॐ त्र्यम्बकं यजामहे সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
মা, তুমি সবার সমস্যা দূর করো মা, দূর করো মা কৃষ্ণকালী মা। সবাইকে ভালো রেখো মা, সবাইকে সুস্থ রেখো মা, সবাইকে সুস্থ রেখো মা গো। তুমি ভালো থাকো, সুস্থ থেকো মা, তোমার সন্তানদেরকে ভালো রেখো মা, তোমার সন্তানদেরকে তুমি সর্বদা ভালো রেখো মা, সুস্থ রেখো মা।
মা মা গো মা, ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, মা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা।
জগৎজননী মা, তুমিও ভালো থাকো, সুস্থ থেকো মা, সর্বদা শরীরের যত্ন নিও মা।
সব দেবতাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা।
মা গো ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো মা, মঙ্গল করো, এই জগৎ সংসারের মঙ্গল করো মা।
এই
তুমি ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো মা। আচ্ছা, তোমার মেয়েটার নাম বলো তো একটু, মেয়ের নাম কি? মা গো, মা তোমার সন্তান বেলপাতা নিয়ে এসছে, তার সমস্যা দূর করো মা। কচি কচি বেলপাতা নিয়ে এসছে, সমস্যা দূর করো মা। এই দেখো কি সুন্দর লাগছে, দেখেছো আমার কৃষ্ণকালী মাকে? দেখো কেমন লাগছে দেখো। ও মা, কোনোদিন যেন না শুনি কাউকে কিছু চাইতে, তোমায় বলে দিয়েছি, মানে এমন কিছু চাইবে না, যেগুলো চাওয়ার দরকার সেগুলো চাইবে। একটু ফুল ধূপ ধুনো যদি মনে হয় শাড়ি ঠিক আছে, কিন্তু মা গো ওই চশমা ঘড়ি যেন কোনোদিন না শুনি আমি, সায়া ব্লাউজ প্যান্টি যেন কোনোদিন না শুনি আমি, তাহলে কিন্তু আমি তোমাকে কিন্তু খুব রেগে যাবো মা। মা সীতামা মা, তুমি চাইবে কোথায়? তুমি তো মালিক, তুমি তো মালিক মা, তুমি আবার চেয়ে চেয়ে আনবে না কিন্তু মা। মা
সত্যিকারের মা কখনো চায় না।
সত্যিকারে মা চায় না। আমি দেখেছি অনেক মন্দিরে, আমি দেখেছি পুরোতন একটা মন্দিরে না কালী ঠাকুর আছে, ওনার না শাড়ি ফাড়ি পরাতে পারতো না, ব্রাহ্মণটা গরিব খুব, মাকে না শাড়ি টাড়ি পরাতে পারতো না বাবা, জানো তো। এটা আমার কি বলতো, বিয়ের যখন আমার বয়সটা যখন বারো তেরো হয়েছে তখনকার ঘটনা।
এগুলো বলে
ওখানে একটা পাড়ার মধ্যে মানে মাকে না ধূপ ধুনো মানে খুব মানে অভাবের মধ্যে মাকে রাখতো জানো তো।
কত মিনিট হয়ে গেছে এটা?
আর একটা শাড়ি পরে মা পরে থাকতো।
মা
কত হয়েছে?
মা একটা ভক্তকে স্বপ্ন দিয়েছিল, সেই ভক্ত শাড়ি নিয়ে এসেছিল, আমি সেটা মনে আছে আমার, যে আমি শাড়ি এক শাড়ি পরে রয়েছি, আমার সন্তান আমার যে ভক্ত যার মন্দিরে সে তো পরাতে পারছে না, তুই আনতে পারছিস না?
এগুলো দিস না।
বলছে কোথায় আনবো, সব।
স্বপ্ন দিচ্ছে অনেকদিন ধরে, বলছে অমুক জায়গায় আছে। তখন তো ইউটিউব জগৎ ছিল না বলে উনি শাড়ি সব কিছু নিয়ে এসছেন আমাদের পাড়াতে, বুঝলে তো।
আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না
তখন বলছে মা আমি এই ঠাকুর খুঁজে খুঁজে এসছি, আমাকে স্বপ্নাদেশে বলেছে নামটাকে, মানে মা ওনাকে স্বপ্নাদেশে বলেছে, ওই যে সেবক যার বাড়িতে আছে তার নামটা বলেছে, অমুক জায়গায় অমুক নাম বলে বলেছে আছে, আমি আছি, আমি শাড়ি পাচ্ছি না।
আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না। তার গন্ধ না থাকে যা থাকে সে নয় রে ভুয়া ভ্রমর।
বলছে শাড়ি নিয়ে এসেছিল। যখন পারে না মা এক শাড়ি পরে থাকে, তখন মা চাইতে পারে যে আমাকে একটা শাড়ি এনে পরিয়ে দে তুই, তোর এই সমস্যাটা দেখবি ভালো হয়ে যাবে। মা অনেক আবার বলে, বলে আমার তো স্বপ্ন দেখবে দুধ এনে আমার মাথায় ঢাল, বলে না, এগুলো চাইতে পারে মা।
আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না।
বলে আমার জন্য একটু তরমুজ নিয়ে আয়, আমি পুজো দিয়ে হুম
আমার মায়ের পায়ে জবা
আমি বলছে হ্যাঁ কালকে একটা স্বপ্ন
দেখা
তার গন্ধ না থাকে যা সে নয় রে ভুয়া ভ্রমর।
দেখেছি, হ্যাঁ বাড়ির দেখি বলে বিবরণ দিচ্ছে আর কি, যে প্রচুর গাছপালা রয়েছে লাল মেঘে।
গন্ধ না থাক, ও তার গন্ধ না থাকে যা সে নয় রে
মানে আমি বললাম কে ছিল? বলছে একজন ভদ্রমহিলা ছিল।
দেখো কি বলছে বাবা, শুনি না স্বপ্নটা কি
ভুয়া। মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফকির মন, আমার মায়ের পায়ে জবা হয়ে
হ্যাঁ, বলছে একজন ভদ্রমহিলা ছিল। আমি বলছি তোমাকে একটা ছবি পাঠাচ্ছি দেখো তো, বলে তোমাদের চ্যানেলের ছবিটা পাঠিয়েছে।
আমাদের চ্যানেলে ছবি।
হ্যাঁ, তোকে পাঠিয়েছি হোয়াটসঅ্যাপে।
ও আচ্ছা আচ্ছা বুঝলাম, দাঁড়া দাঁড়া।
আমার তাই তো লাগে
ও স্বপ্নটা দেখেছে।
হ্যাঁ
ভয়, ও
হ্যাঁ, যে হ্যাঁ।
মানে তুমি স্বপ্ন দেখেছিলে
যৌবনের ফাঁদে
না, ব্যাপারটা হচ্ছে আমি
তখন কি এই মন্দির তুমি দেখোনি?
পড়ে হয় বুঝি তো আমার তাই তো লাগে ভয়,
না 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 আমি ব্যাপারটা হচ্ছে আমি আমি দুপুরবেলা সাধারণত তিনটে চারটের পর ঘুমাই, ওই পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত ঘুমাই।
কোন কথাটা শোনো, দাঁড়া মাকে গান শোনাবে, দাঁড়া।
যৌবনের ফাঁদে পড়ে হয়।
ব্যাপারটা হচ্ছে আমি সাধারণত দুপুরবেলা ঘুমাই তো আমি।